1885-র 28শে সেপ্টেম্বর মহাঅষ্টমী পূজার দিন ঠাকুর অধরের বাড়িতে দুর্গাপূজা দেখতে যাওয়ার আগে রামচন্দ্র দত্তের বাড়িতে এসেছেন। ভক্তেরা সব সঙ্গে আছেন, নরেন্দ্রও আছেন। সেদিন তার মনের চারটি বিচিত্র সাধের কথা রঙ্গাচ্ছলে বলছেন। বেগুন দিয়ে মাছের ঝোল খাবো, শিবনাথের সঙ্গে দেখা করব, হরিনামের মালা এনে ভক্তেরা জপবে দেখব, আর 8 আনার কারণ অষ্টমীর দিন তন্ত্রের সাধকেরা পান করবে, তাই দেখব আর প্রণাম করব। বলতে বলতেই সামনে বসা 22 বছরের নরেনের ওপর চোখ পড়ল। ঠাকুর দাঁড়িয়ে পড়লেন ও সমাধিস্থ হলেন। নরেনের হাঁটুর ওপর একটা পা বাড়িয়ে দিয়ে ওইভাবে দাঁড়িয়ে থাকলেন, সম্পূর্ণ বাহ্য শূন্য, চক্ষু স্পন্দহীন। অনেকক্ষণ এইভাবে দাঁড়িয়ে থাকার পর সমাধি ভঙ্গ হল। আনন্দের নেশা এখনো ছোটেনি। এই সময়ই নরেনের দিকে তাকিয়ে বলেন, একটি আছে নিত্য সিদ্ধের থাক, যারা জন্মাবধি ঈশ্বরকেই চায়। এই প্রসঙ্গে তিনি হোমা পাখির উদাহরণ দেন। আবার বলেন, অবতারের সঙ্গে যারা আসে তারা নিত্য সিদ্ধ, কারু বা শেষ জন্ম। নরেনের হাঁটুর ওপর পা রেখে তিনি বোধ করি তার অন্তর্নিহিত ভাবটি অনুভব করেছিলেন। 1885 সাল জ্যৈষ্ঠ শুক্লা ত্রয়োদশীতে পানিহাটিতে প্রভুপাদ নিত্যানন্দ ও দাস রঘুনাথের চিড়ার মহোৎসব। এই বৈষ্ণব তীর্থে ঠাকুর এসেছেন। এখানে আগে গৌরাঙ্গ মহাপ্রভু এসেছেন। অবশ্য ঠাকুর এর আগে বেশ কয়েকবার এখানে কীর্তনানন্দে যোগ দিতে এসেছেন নৌকা করে গঙ্গার ওপর দিয়ে।
এবার এখানে তার শেষবার আসা। তার শরীর ভালো নেই। এক কীর্তন দলের কীর্তন শুনে স্থির থাকতে না পেরে তিনি তাদের মাঝখানে এসে ভাবাবেশে নাচতে শুরু করলেন। সে নৃত্যের তুলনা নেই। বেশ কিছুক্ষণ পর ঠাকুর দক্ষিণেশ্বরে ফিরে যাওয়ার জন্য নৌকায় এসে উঠলেন। এদিকে কোন্নগরের ভক্ত মনমোহন মিত্রের এক আত্মীয় নবাই চৈতন্য নৌকা ছাড়ার মুহূর্তে সেখানে হাজির হলেন ও উন্মত্তের মতো ছুটে এসে ঠাকুরের পায়ে আছড়ে পড়লেন আর কৃপা করুন বলে কাঁদতে লাগলেন। তার ব্যাকুলতা দেখে ঠাকুর তাকে ভাবাবেগে স্পর্শ করে দিলেন। সেই ব্যাকুল কান্না নিমেষে চলে গিয়ে অপরিসীম উল্লাসে বাহ্য জ্ঞানহীনের মতো নবাই চৈতন্য নৌকার ওপরেই তাণ্ডব নৃত্য আরম্ভ করে দিলেন এবং ঠাকুরকে নানা রকম স্তব স্তুতি করে বারবার সাষ্টাঙ্গে চরণ স্পর্শ করতে লাগলেন। কিছুক্ষণ এইভাবে কাটলে ঠাকুর তাকে নানা উপদেশ দিয়ে শান্ত করলেন। এরপরে তার জীবন বদলে যায়। সংসারের ভার ছেলের ওপর দিয়ে গঙ্গার ধারে একটি কুঁড়ে ঘর করে সেখানে থাকতে লাগলেন বানপ্রস্থের মতো। ঠাকুরের চরণে আশ্রয় নেওয়া নবাই চৈতন্য তার কৃপা আশীর্বাদে নতুন জীবন পেলেন। পরবর্তীকালে তার সংস্পর্শে এসে কোন্নগরের বহু লোকের জীবনে ভগবত ভক্তির উদ্দীপন হয়েছিল।